হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল। আমি ফুলকপিগুলো কেটে নিয়েছি। এখন মাছ ভাজার জন্য হলুদ, লবণ, মরিচ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। এবার মাছ ভাজার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তেল গরম হওয়ার পর একে একে মাছগুলো দিয়ে দেব। একদিক কিছুক্ষণ ভাজার পর উল্টে অন্যদিকেও ভেজে নেব ভালো করে। উল্টে পাল্টে ভালো করে মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার মাছগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে গোটা জিরা ও আদা কুচি দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নাড়ার পর পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, ধনের গুঁড়া, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে নেব। নাড়ানোর পর ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে নেব। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নেব। 5 থেকে 7 মিনিট নাড়ানোর পর যখন জলগুলো শুকিয়ে যাবে তখন পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে নাড়াচাড়া করে সবজির সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে এখন কাঁচামরিচগুলো দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে একটু অপেক্ষা করব বলক আসার জন্য। বলক আসার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
এখন মাছগুলোকে সবজির সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণ পর যখন দেখব তরকারিটা হয়ে গেছে, তখন গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার ফুলকপি দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না। ঘরোয়া পদ্ধতিতে রান্না পেতে হলে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।